আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে একেবারে পার্টি শাড়ি নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম যে কোয়ালিটি মসলিনের ভিতরে যে প্রিমিয়াম কোয়ালিটি পার্টি শাড়িগুলো, একেবারে অর্গানজার ভিতরে সম্পূর্ণ সুতা এবং জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, বরফি ডিজাইন। আর এটা কিন্তু ফলস করা খুবই সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা আমাদের দোকান থেকে যদি পারচেস করেন একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা পেয়ে যাবেন। দেখেন এই শাড়িগুলো আপনারা যদি খুচরা দোকানে যান এক একটা শাড়ি 2500, 3000, 3500 টাকা, মানে বিভিন্ন দামে কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, আপনারা চাইলে হোলসেল দামে এক পিস শাড়ি আপনারা এই 1800 টাকা কিনতে পারবেন। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, দেরি করবেন না। আর আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এবং আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম, আমাদের দোকান দুইটা একই ফ্লোরে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটা হলো আপনার অফ হোয়াইট কালার, এটা হলো অফ হোয়াইট কালার, অনেক সুন্দর গর্জিয়াস করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো একেবারে আপনারা পাইকারি দামে পাচ্ছেন মাত্র 1800 টাকায়। আর এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনার ফলস করা আছে। একটা শাড়ি কিন্তু আপনারা খেয়াল করবেন, একটা শাড়ি নর্মালি ফলস করতে হলে কিন্তু 400-500 টাকা লাগে। তো আমরা কিন্তু এগুলো ফলস করে দিচ্ছি, আপনারা কোনো ঝামেলা নাই, ফলস করতে হবে না। একেবারে প্রিমিয়াম যে ভালো মানের কোয়ালিটিগুলো, ওই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1800 টাকায়। এগুলো প্রত্যেকটা অর্গানজা মসলিন প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। দেন কত সুন্দর, একেবারে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা হলো sea green colour, sea green colour এবং কারু কাজ করা, সম্পূর্ণ কিন্তু একেবারে কারু কাজ করা, অনেক সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে আপডেট নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। একেবারে মিনিমাম 3000 টাকা দামের শাড়িগুলো একেবারে হোলসেলে দিচ্ছি 1800 করে। যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কি কালার?
Cherry colour,
এটা চেরি কালার, এটা কিন্তু চেরি কালার, অনেক সুন্দর, পাড়ে কিন্তু ফলস করা আছে, খুবই সুন্দর কাজ করা, সম্পূর্ণ জরি দিয়ে পিটানো কাজ করা, অনেক সুন্দর। এবং মাঝখানে মাঝখানে কিন্তু খেয়াল করবেন মিনা করা আছে, মাঝখানে মাঝখানে কিন্তু মিনা করা আছে, অনেক সুন্দর শাড়ি।
matching
প্রাইস অনলি মাত্র থাকবে 1800 টাকা। দেখেন এগুলো কিন্তু 1800 টাকার শাড়ি না। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা যারা আমাদের পুরান কাস্টমার আছেন, রেগুলার কাস্টমার আছেন, তারা কিন্তু জানেন যে আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা এক দামের দোকান এবং হোলসেল দোকান। আর আমাদের দোকানে কিন্তু যে কোনো শাড়ির দাম কিন্তু কম থাকে, শাড়ির দাম কিন্তু আমাদের দোকানে কম থাকে, আপনারা জানেন। দেখেন এই শাড়িগুলো কিন্তু 3500 4000 করে কিনতে হবে অন্য অন্য যে কোনো খুচরা দোকানে গেলে। তো আমাদের দোকানে আসবেন, আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র 1800 টাকা হলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ডিপ কফি কালার, খুবই সুন্দর শাড়িগুলো, শাড়িগুলোর গেট আপটা কত সুন্দর দেখেন।
coffee colour,
প্রাইস পড়বে অনলি মাত্র 1800 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ একেবারে প্রিমিয়াম যে মসলিন শাড়িটা, ওই মসলিন কাপড়ের ভিতরে কিন্তু এগুলো কাজ করা, দেখেন সম্পূর্ণ কাজ করা এবং ফলস লাগানো আছে, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস 1800 টাকা।
একবারে স্মার্ট ফলস করা।
এটা হবে বেবি পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর কারু কাজ করা, প্রাইস পড়বে অনলি মাত্র 1800 টাকা। এগুলো মসলিনের ভিতরে সুন্দর করে কাজ করা দেওয়া হয়েছে এবং পাড়ে কিন্তু ফলস লাগানো হয়েছে।
প্রাইস মাত্র থাকবে 1800। এটা হলো মেরুন কালার, দেন কত সুন্দর মেরুন কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1800 টাকা এবং ফলস করা আছে দেখেন ব্লাউজ পিস সহ। এটা পেস্ট কালার, পেস্ট কালার, price পড়ে মাত্র 1800। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, প্রাইস পড়ে মাত্র 1800 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, মিষ্টি কালার। আপনি দেখেন এটা দেখেন কত সুন্দর Sky blue colour, price পড়বে অনলি মাত্র 1800 টাকা।
sky.
এই শাড়িগুলো মিস করবেন না, এগুলো কিন্তু মিস করলে পাবেন না, ভুল করবেন। এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম যে কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি শাড়িগুলো মসলিনের ভিতরে আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 1800 টাকায়। 3000 3500 করে এগুলো খুচরা দোকানে সেল হয় এবং আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, হোলসেল দামে পাচ্ছেন মাত্র 1800 টাকা এবং হোলসেল দামে চাইলে আপনারা এক পিসও পারচেস করতে পারবেন। তো দোকানে চলে আসেন, দোকানে আসলে কিন্তু শাড়িগুলো আপনারা সুন্দর করে 10টা দেখবেন, একটা নেবেন, কোনো সমস্যা নেই। এবং শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলতেছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নাম্বার 22 নাম্বার একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, 20 নাম্বার শোরুম একটা, 22 নাম্বার শোরুম। চলে আসবেন। আগামীকাল হলো কি বার? সোমবার। আগামীকাল সোমবার আপনারা যদি আল্লাহ বাঁচা রাখে চলে আসবেন। আসসালামু আলাইকুম।